Hello everyone, welcome to Knowledge Account. Good evening সবাইকে। তো তোমরা জানো আমি লাইভ ক্লাস কিছুদিন যাবৎ তোমাদের সাথে সবকটা করতে পারছি না, তো সেটার কারণে আজকেও তোমাদের আমি এটা লাইভ করাতে পারবো না, বাট প্রিমিয়ার থাকবে, অর্থাৎ লাইভ তোমরা কমেন্ট করতে পারবে, আমি তোমাদের সাথে কমেন্ট বক্সে থাকবো। ওকে, তো লাইভ অংশগ্রহণ সবাই করতে পারবে একটু বন্ধুদের সাথে, যার জন্য ক্লাসটা সবাই শেয়ার করে দিও। আর 100টা ইম্পর্টেন্ট জিকে কোয়েশ্চেন নিয়ে আমরা এটাতে প্র্যাকটিস করব। আমাদের জিকে জিএস ম্যারাথনের 8 নম্বর পার্ট, 7 নম্বর পার্টটাতে বেশ কিছু কারেকশন হয়েছে, সেই কারণে ওটা তোমাদের প্রাইভেট করে দেওয়া হয়েছে। ওটা পরবর্তী চ্যাপ্টার মানে ক্লাসগুলোতে আমি তোমাদেরকে কোয়েশ্চেনগুলো ঠিক করে ওগুলোকে করিয়ে দেবো, ঠিক আছে? তোমরা এই পুরো প্লেলিস্টে 1 থেকে 6 পর্যন্ত পুরোটা পাবে, আর 8টা পাবে, 7টা ওখানে পাবে না। আচ্ছা, প্রথম প্রশ্ন, একটু বন্ধুদের সাথে শর্টপট সেশনটা শেয়ার করে সবাই শুরু করো উত্তর করা। যারা যারা লাইভে রয়েছো আমি তোমাদের সাথে কমেন্ট বক্সে থাকবো। অনির্দিষ্টকালের জন্য সংসদের অধিবেশন শেষ করার জন্য কোন শব্দটি ব্যবহৃত হয়? স্থগিত সাইন ডাই। এই স্থগিত সাইন ডাই মানে সংসদের একটা অধিবেশন তারা পরবর্তী সভার তারিখ নির্ধারণ না করেই শেষ করা। মনে রাখবে এই শব্দটা একটা ল্যাটিন শব্দ, যেখানে সাইন ডাই এর অনুবাদ হয় একদিন ছাড়া। সাইন ডাই এর মানে কি? একদিন ছাড়া। তারপরে কোন গ্রহ সালফিউরিক অ্যাসিডের ঘন সাদা আর হলুদাভ মেঘ দ্বারা গঠিত? তো এক্ষেত্রে শুক্র হয়ে যাবে। এটা পৃথিবীর সবচেয়ে কাছের, মানে অ্যাকচুয়ালি পৃথিবীর সব থেকে কাছের আমরা যদি দেখি শুক্র আর মঙ্গল থাকে, তো তার মধ্যে শুক্র পৃথিবীর সব থেকে কাছের। আর উজ্জ্বল গ্রহ, এটাকে আমরা হটেস্ট প্ল্যানেট বলে থাকি, এটাকে আমরা সন্ধ্যা তারা, শুকতারা এইগুলো বলে ডাকি। আর ফেইল্ড প্ল্যানেট বলা হয় এই শুক্রকেই, পৃথিবীর যমজ গ্রহ শুক্রকেই বলা হয়। আর ইউরেনাসের মতো ঘড়ির কাঁটার দিকে ঘোরে এই শুক্র। এই কয়েকটা পয়েন্ট এখান থেকে তোমাদেরকে মনে রাখতে হয়। যে দেশের সহযোগিতায় দুর্গাপুরের স্টিল মিলটা স্থাপিত হয়েছে? দুর্গাপুরের স্টিল মিল স্থাপিত হয়েছে ব্রিটেনের সহযোগিতায়। পরের প্রশ্নে যাবার আগে সবাইকে বলে দিই, Knowledge Account অফিসিয়ালে সমস্ত পরীক্ষার জন্য সেন্ট্রাল এবং স্টেটের জন্য তোমাদের জেনারেল স্টাডিজ মানে জিকের ফাউন্ডেশন ব্যাচ চলছে। Railway group D bullet batch, Prapti batch এসএসসির জন্য, WBP KP foundation, Nipun batch math রিজনিংয়ের, এছাড়া অন্যান্য ফাউন্ডেশন ব্যাচও তোমাদের এখানে রয়েছে, সাবজেক্ট স্পেসিফিক এবং এক্সাম স্পেসিফিক। তোমরা যারা নতুন যদি আমাদের সাথে এখানে জয়েন করতে চাও, মানে ভর্তি হতে চাও, সেক্ষেত্রে তোমরা ওপরে দেওয়া বা নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে আমাদের সাথে যুক্ত হতে পারো। আর এপ্রিলের কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের পাবলিশ হয়েছে, তোমরা যে কোনো পিডিএফ এর জন্য ইবুক সেকশন অথবা ফ্রি পিডিএফ সেকশন, এই দুটোতে ফ্রি আর পেড পিডিএফ এর জন্য একটু চেক করে নেবে।
আর এই অ্যাপটা ছাড়াও আরও একটা অ্যাপ আমাদের রয়েছে, যেটাতে তোমাদের ইংলিশে প্রিপারেশন করানো হয়, বিভিন্ন জিকের পিডিএফ এবং প্রত্যেকটা পরীক্ষার জন্য লাইভ মক টেস্টের ব্যবস্থা তোমাদের এখানে রয়েছে এবং বিভিন্ন পরীক্ষার প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনের ব্যবস্থাও এখানে রয়েছে। All India basis, banking, SSC, railway সমস্ত পরীক্ষার এক্সাম তোমাদের এই টেস্ট পাসের মধ্যে বিফোর এক্সামে রয়েছে, তোমরা ওখান থেকে গিয়ে ট্রাই করতে পারো। দুটো লিঙ্কই আছে ডেসক্রিপশন বক্সে, ওখান থেকে গিয়ে তোমরা ইনস্টল করে নিও। আর যদি কোথাও কোনো সাহায্যের দরকার হয় তাহলে ওপরের এই কন্ট্যাক্ট নাম্বার অথবা নিচে যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে ওই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ অথবা কল করে আমাদের সাথে যোগাযোগ করতে পারো বা আলোচনা করতে পারো। যাই হোক, চলে আসবো এবার কোয়েশ্চেনে। 4 নম্বর প্রশ্ন তোমাদের কাছে, মার্কিন যুক্তরাষ্ট্র ড্যাশ সালে একটি গণতান্ত্রিক সংবিধান গ্রহণ করে? 1787 সালে মার্কিন যুক্তরাষ্ট্র একটি গণতান্ত্রিক সংবিধান গ্রহণ করেছিল। সোভিয়েত ইউনিয়ন ড্যাশ সালে ভেঙে যায়? 1991 সালে ভেঙে যায় সোভিয়েত ইউনিয়ন। আজাদ হিন্দ ফৌজ আর কি নামে পরিচিত ছিল? Indian National Army. নিচের কোনটা হলো ছোট বেলুন আকৃতির কাঠামো এবং যেগুলির শ্বাসযন্ত্রের পথ সবচেয়ে কম? অ্যালভিওলাই। নিচের কোনটা একমাত্র মহাদেশ যার মধ্যে দিয়ে বিষুবরেখা, কর্কট ক্রান্তি রেখা এবং মকর ক্রান্তি রেখা প্রবাহিত হয়? আফ্রিকা। নব্যবঙ্গ আন্দোলন কে শুরু করেন? Henry Vivian Derozio. মাটি, বালি প্রভৃতি অমেধ্য দ্বারা মাটি থেকে খননকৃত আকরিক দূষিত হয়, এদেরকে কি বলা হয়? গাঙ্গ বলা হয়। নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে ভারতীয় প্রতিরক্ষা বাহিনীর সর্বোচ্চ কমান্ডার? রাষ্ট্রপতি। 1894 সালে মহাত্মা গান্ধী কোন দেশে নাটাল ইন্ডিয়ান কংগ্রেস প্রতিষ্ঠা করেন? দক্ষিণ আফ্রিকা। নিচের কোনটা বোরাক্সের মতো সোডিয়াম উৎপাদন তৈরিতে ব্যবহৃত হয়? কাপড় কাচার সোডা। ভারত ও পাকিস্তান পৃথক দেশ কোন আইনের অধীনে গঠিত হয়েছিল? ভারতীয় স্বাধীনতা আইন 1947। খড়গপুর রেলওয়ে ওয়ার্কশপ তৈরি হয়েছিল কোন সালে?
1898 সালে। মস্কোয় অনুষ্ঠিত 1980 সালের অলিম্পিক গেমসকে বয়কট করার নেতৃত্ব দিয়েছিল কোন দেশ? মার্কিন যুক্তরাষ্ট্র। নিচের কোনটা তৃতীয় শ্রেণীর লিভার নয়? ঠেলা গাড়ি। ক্ষুদ্রতম রক্তনালীর কোষ প্রাচীরের পুরুত্বকে কি বলা হয়? কৈশিক। প্রস্তাবনা দিয়ে শুরু করা প্রথম সংবিধান কোনটা? আমেরিকান সংবিধান। দেবদারু, যা একটি অত্যন্ত মূল্যবান উদ্ভিদ, প্রধানত কোন অঞ্চলে পাওয়া যায়? পশ্চিম হিমালয়। ভারতীয় জাতীয় কংগ্রেস কত সালে জাতীয় পরিকল্পনা কমিটি প্রতিষ্ঠা করে? 1938। এই কমিটির সভাপতি ছিলেন জওহরলাল নেহেরু। ভারতের সংবিধান কত তারিখে গৃহীত হয়েছিল? 26শে নভেম্বর 1949। ডিএনএর একটি অংশ যা একটি প্রোটিনকে তথ্য সরবরাহ করে তাকে সেই প্রোটিনের কি বলা হয়? জিন। খিলাফত আন্দোলন নিচের কোন আন্দোলনের সাথে সম্পর্কিত? অসহযোগ আন্দোলন। পলাশির যুদ্ধে কে ব্রিটিশ কোম্পানি সেনাবাহিনীর নেতৃত্ব দিয়েছিলেন? Robert Clive. নিচের কোন গ্রহের চারপাশে বলয় আছে? শনি। কবে ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত হয়? 1911। নিচের কোন বিষয়টি ভারতীয় সংবিধানের 352 ধারার সাথে সম্পর্কিত? জাতীয় জরুরি অবস্থা। পঞ্চায়েতি রাজ বলতে সাধারণত ভারতের স্থানীয় স্বশাসন ব্যবস্থাকে বোঝায়। এটা একটা সাংবিধানিক সংশোধনীর মাধ্যমে কোন সালে শুরু হয়েছিল?
1992। হরপ্পা সভ্যতা কোন নদীর তীরে উদ্ভূত হয়েছিল? সিন্ধু। ময়ূর সিংহাসন কার রাজত্বকালে নির্মিত হয়েছিল? শাহজাহান। মন্ত্রী পরিষদের প্রধানকে? প্রধানমন্ত্রী। ইস্পাত আর লোহাকে ক্ষয় থেকে রক্ষা করার জন্য দস্তার পাতলা স্তর দিয়ে আবরণ করার পদ্ধতিকে কি বলে? গ্যালভানাইজেশন। ডেমোক্রেসি বা গণতন্ত্র শব্দটি কোন শব্দ থেকে উদ্ভূত? গ্রিক শব্দ। একটি সার্কিটের দুটি বিন্দুর মধ্যে আদান বাহকের শক্তির পরিমাণের পার্থক্যকে কি বলে? বিভব পার্থক্য। ভারতীয় সংবিধানের নিচের কোন ধারাটি আন্তর্জাতিক শান্তি আর নিরাপত্তার প্রচারের সাথে সম্পর্কিত? ধারা 51। 2011 সালের জনগণনা অনুসারে কোন কেন্দ্রশাসিত অঞ্চলের জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে বেশি? দিল্লি। জীবের সুরক্ষিত অবশেষ কোনটি? জীবাশ্ম। ভারতীয় সংবিধানের রাষ্ট্রীয় নীতির নির্দেশমূলক নীতিগুলি কোন সংবিধান থেকে নেওয়া হয়েছিল? আয়ারল্যান্ডের সংবিধান। 1760 সালে কোন ইংরেজ জেনারেল বন্দিবাসের যুদ্ধে ফরাসি জেনারেল কাউন্ট ডি লালিকে পরাজিত করেছিলেন? আইরকুট। ভারতীয় সংবিধানে বর্ণিত সংসদীয় সরকার ব্যবস্থার বিন্যাসটি কোন সংবিধানের ভিত্তিতে তৈরি করা হয়েছিল? ব্রিটিশ বিন্যাস। একটি বস্তুর গতিশক্তি এবং স্থিতিশক্তির যোগফল কত? মোট যান্ত্রিক শক্তি। রাজ্যসভার সদস্যরা কিভাবে নির্বাচিত হন? পরোক্ষভাবে নির্বাচিত হন। এশিয়াটিক সোসাইটি অফ বেঙ্গলকে প্রতিষ্ঠা করেন?
William Jones. নিচের কোনটি একটি অসমসত্ব মিশ্রণ যার কণা খুব ছোট যে খালি চোখে দেখা যায় না, কিন্তু তারা এত বড় যে তারা আলো ছড়িয়ে দিতে পারে? কোলয়েড। গতিশীল বস্তুর গতিশীল থাকার প্রবণতাকে কি বলে? জড়তা। জম্মু ও কাশ্মীরের সংবিধান কবে গৃহীত হয়? 17ই নভেম্বর 1956। একটি অণুর আপেক্ষিক ভর কিসের আকারে প্রকাশ করা হয়? পারমাণবিক ভর একক। নিচের কোনটি আগ্নেয়গিরির অংশ নয়? ডাইক। ভারতীয় সংসদ কর্তৃক গৃহীত শিল্পনীতি প্রস্তাবনা 1956 অনুসারে শিল্পগুলিকে কটি ভাগে ভাগ করা হয়েছে? তিনটি বিভাগে। উদ্ভিদ কোষের কোষ প্রাচীর কিসের দ্বারা গঠিত হয়? সেলুলোজ। কোনো বস্তুকে জলে নিমজ্জিত করলে বস্তুটির উপর কোন বল কাজ করে? প্লবতা বল। ভারতের কোন অংশে ভারতীয় তুলাভিত্তিক সুতি কাপড় তৈরি হতো? পশ্চিম অংশ। বিটল স্বামী মন্দির কোথায় অবস্থিত? হাম্পি। 200 সেন্টিমিটারের বেশি বৃষ্টিপাতের এলাকায় কোন ধরনের বন দেখা যায়? চিরহরিৎ অরণ্য। 1930 থেকে 31 সালে ভারতীয় নেতা এবং ব্রিটিশ সরকারের মধ্যে প্রথম গোলটেবিল বৈঠক কোথায় অনুষ্ঠিত হয়েছিল? লন্ডন। কলকাতার ভিক্টোরিয়া মেমোরিয়ালের স্থাপত্য শিল্প নিচের কোন শৈলীটির সাথে সম্পর্কিত? ইন্দো সারাসেনিক। নিচের কোনটি পরিকল্পনা কমিশনের নীতি? অসংবিধিবদ্ধ সংস্থা। প্রথম তামিল সঙ্গম কোথায় সংগঠিত হয়েছিল? মাদুরাই। নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে ওষুধ সম্পর্কিত প্রাচীন বিজ্ঞানের ওপর ভিত্তি করে একটি বই লিখেছেন?
চড়ক। কোন নদী লাওসকে থাইল্যান্ড থেকে পৃথক করেছে? মেকং। ঊনবিংশ শতকে বিষ্ণু শাস্ত্রী পণ্ডিত নিচের কোন সংস্থাটি প্রতিষ্ঠা করেছিলেন? বিধবা পুনর্বিবাহ সমিতি। পৃথিবীর কোন পৃষ্ঠকে অ্যাস্থেনোস্ফিয়ারও বলা হয়? ভূপতি। প্রতিটি রাজ্যের লোকসভা এবং বিধানসভা নির্বাচন কত বছর অন্তর হয়? 5 বছর। লাঠির মাধ্যমে মারা, থামানো, ড্রিবলিং করার সাথে খেলাটি কি সম্পর্কিত? হকি। 1919 সালে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? চেমসফোর্ড। ক্ষুদ্রান্তের মাঝখানের কোন অংশটি পুষ্টি শোষণের প্রধান স্থান? জেজুনাম। নিচের কোন সংস্থা ভারতের আর্থিক খাত নিয়ন্ত্রণ করে? Reserve Bank of India. দিক পরিবর্তন শব্দটি নিচের কোন খেলায় ব্যবহৃত হয়? খো খো। অলিম্পিক পদকজয়ী প্রথম ভারতীয় মহিলা কুস্তিগীরকে? সাক্ষী মালিক। নারী মহাকাশচারী নুরা আল মাক্রোসি কোন দেশের? সংযুক্ত আরব এমিরেট। 16 গজ হিট শব্দটির সাথে জড়িত কোনটা? হকি। একটি কম্পিউটারে তারের সাহায্যে নেটওয়ার্ক সংযোগ করার সবচেয়ে সাধারণ উপায়? ইথারনেট। নিম্নলিখিত কোন ভারতীয় মুখ্যমন্ত্রী মাই আনফরগেটেবল মেমোরিজ শিরোনামে তার আত্মজীবনী লিখেছেন?
মমতা ব্যানার্জি। একটি ড্যাশ হলো দুই বা ততোধিক পদার্থের সমজাতীয় মিশ্রণ। দ্রবণ। ভুটানের পতাকাতে আমরা কিসের ছবি দেখতে পাই? ড্রাগন। তড়িৎ প্রবাহকে ড্যাশ এর প্রবাহ বলে মনে করা হয়। ধনাত্মক আধান। ভারতের বৃহত্তম আভ্যন্তরীণ নোনা জলের হ্রদ কোনটি? সম্বর হ্রদ। সার্চ লাইটের প্রতিফলকটি হল অবতল আয়না। ড্যাশ হলেন প্রাচীন ভারতের একমাত্র শাসক যিনি তার সাম্রাজ্যকে পামির মালভূমি অতিক্রম করে মধ্য এশিয়া পর্যন্ত বিস্তৃত করেছিলেন। কনিষ্ক। বৈদ্যুতিক প্রবাহের একটি অবিচ্ছিন্ন এবং বদ্ধ পথকে কি বলা হয়? বৈদ্যুতিক সার্কিট। একটি কম্পিউটার তথ্য সঞ্চয় করার কায়িক স্থানকে কি বলে? Hard disk. নিম্নের কোন শহরটি রাজস্থানের কাশ্মীর নামে পরিচিত? উদয়পুর। বিন্দুসারের রাজসভায় এসেছিলেন বিদেশি পর্যটক দেই মার্কস, তিনি কোন দেশ থেকে ভারতে আসেন? গ্রিস। তুঙ্গভদ্রা প্রকল্পটি কোন দুটি রাজ্যের যৌথ প্রচেষ্টায় নির্মিত হয়েছে? অন্ধ্রপ্রদেশ আর Karnataka. Good food good life কোন কোম্পানির ট্যাগলাইন? নেসলে। অতিরিক্ত ক্রোমোজোম 21 থাকার কারণে যে ব্যাধি হয় তার নাম কি? Downs syndrome. গ্রীষ্মকালীন যুব অলিম্পিক 2018 কোন দেশে অনুষ্ঠিত হয়েছিল? আর্জেন্টিনা। অলিম্পিকে ভারতের জন্য প্রথম পতাকাবাহী কে ছিলেন? কুর্মা ব্যানার্জি।
কারাকোরাম হাইওয়ে নিম্নলিখিত কোন দেশ দুটিকে যুক্ত করেছে? ভারত আর চীন। এটা চীন পাকিস্তানি বন্ধুত্ব সড়ক নামেও পরিচিত। খোর এবং গাগর নিম্নলিখিত কোন রাজ্যের বিখ্যাত নৃত্য? হরিয়ানা। নভেগাঁও ন্যাশনাল পার্ক কোন রাজ্যে অবস্থিত? মহারাষ্ট্র। নিম্নলিখিত কোনটি কঠিন, তরল এবং গ্যাসীয় আকারে বিদ্যমান থাকতে পারে? অধাতু। দক্ষিণ আমেরিকায় কেবল দুটি স্থলবেষ্টিত দেশ রয়েছে, একটা বলিভিয়া, অন্যটি কি? প্যারাগুয়ে। নিম্নলিখিতগুলির মধ্যে ছিলেন ভারতের প্রথম প্রধান অর্থনৈতিক উপদেষ্টা, Chief Economic Adviser of India? J J Anjaria. নাস্তিক রাষ্ট্র বলতে কি বোঝায়? ধর্মবিরোধী। কোন পর্বতকে কেটুও বলা হয়? Godwin Austen. ভারতের নিম্নোক্ত কোন অঞ্চলে শুষ্ক মাটি পাওয়া যায়? পশ্চিম রাজস্থান। নিচের কোন হার সেই নির্দিষ্ট বছরে প্রতি হাজার জীবিত শিশুর এক বছর বয়সের আগে মারা যাওয়া শিশুদের অনুপাত নির্দেশ করে? শিশু মৃত্যু। কম্পাঙ্কের একক কি? হার্টজ। তো এগুলো ছিল তোমাদের আজকের জন্য। নেক্সট ক্লাস তোমাদের কালকে সকাল 6টায় কারেন্ট অ্যাফেয়ার্সের হবে, বাদবাকি নেক্সট উইকে যেরকম যা শিডিউল থাকে সেরকম শিডিউল অনুযায়ী ক্লাস হবে। আর টেলিগ্রামে তোমাদেরকে আমি সেটা জানিয়ে দেবো। যারা যারা নতুন রয়েছে টেলিগ্রামে যুক্ত হয়ে যাও প্রত্যেকটা ইউটিউবের ফ্রি ক্লাসের জন্য। আদারওয়াইজ আমাদের এই ব্যাচগুলো যেগুলো চলছে তোমাদের প্রয়োজন অনুযায়ী এক্সাম বা সাবজেক্ট স্পেসিফিক ব্যাচগুলোতে তোমরা যুক্ত হতে পারো। আলোচনা করার দরকার থাকলে, ডিসকাস করার দরকার থাকলে, কোনো কোয়ারিজ থাকলে উপরে বা নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে যোগাযোগ করে নিও। Thank you so much, take care, good night.